অল্প একটু বাঁধাকপি আর একটা ডিম দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপি। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথম একটা মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কুচনো বাঁধাকপি। এবার বাঁধাকপিগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়েও রেখেছিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে একটা ডিমই দিতে হবে, খুব বেশি ডিমের প্রয়োজন পড়বে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম দু চামচের মতন টমেটো কেচাপ। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নুডলসের মশলা। আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলা নিতে পারেন। তারপরে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতন কর্নফ্লাওয়ার। এখানে আমি চা চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন বা অ্যারারুটও নিতে পারেন। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। এইভাবেই শুকনো করে মিশ্রণটা রেডি করতে হবে। যখন মিশ্রণটা রেডি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। আর কুচনো পেঁয়াজটাও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, আর খেতে ভীষণ ভালো হয়। মিশ্রণটা একেবারেই রেডি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। আর গরম তেলের মধ্যে এইভাবে কিছুটা করে মিশ্রণ দিয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর পুরো মিশ্রণটা একসঙ্গে দেওয়ার দরকার নেই, এইভাবে কিছুটা করে মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজার দরকার নেই, তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো করে রান্না হবে না। তাই মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। আর এই পদ্ধতিতে যদি রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে থাকেন, কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। মোটামুটি পাঁচ মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে সেই মিশ্রণটা দিয়েও পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াগুলো দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকে আরও অনেক বেশি ভালো হয় আর বেশ মুচমুচে হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।